মাত্র একটা প্রোডাক্ট ইউজ করে কি করে হাজার হাজার টাকা বাঁচানো যায় এবং মেকআপ রিলেটেড সব প্রবলেমের সলিউশন পাওয়া যায়, আজকে তোমাদের সেটাই দেখাবো। মেকআপ করতে গেলে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে শেষ হওয়ার আগেই মাস্কারা, আইলাইনার এগুলো শুকিয়ে যায় এবং দরকার হলে আমরা লিকুইড ব্লাশ, হাইলাইটার, কন্ট্যুর এগুলো পাই না, কজ আমাদের হাতের কাছে থাকে না। সো এই সবগুলো প্রবলেমের সলিউশন হচ্ছে মিস রোসের duraline. অনেকেই জানে না duraline জিনিসটা। duraline হচ্ছে মেকআপ প্রোডাক্ট ফিক্সার, যেটা দিয়ে পাউডার প্রোডাক্ট একদম লিকুইড ফর্মে আনা যায় এবং ড্রাই হয়ে যাওয়া মেকআপ প্রোডাক্টগুলো আবার আগের মতো করা যায়। তো আজকে আমি দেখাবো কি করে duraline ইউজ করে আমি আমার ফুল মেকআপ লুকটা কমপ্লিট করি। আমার এখানে ববের একটা মাস্কারা অ্যান্ড আইম্যাজিকের ব্রাউ পমেড শুকিয়ে গেছে, তো আমি এটার মধ্যে কয়েক ড্রপ duraline দিয়ে এটাকে মিক্স করবো অ্যান্ড দেখো ফর্মুলা একদমই আগের মতো হয়ে যাবে। Both mascara and pomade texture কিন্তু আগের মতো হয়ে গেছে। সো আমি এটা দিয়ে এখন একদম ইজিলি আইব্রাউজ ড্র করে ফেলতে পারবো, যেমনটা আমি আগে করতে পারতাম যখন আমি নতুন কিনেছি। অ্যান্ড এতে করে কিন্তু প্রোডাক্টের ফর্মুলা একটুও চেঞ্জ হয় না, উল্টো আরও লং লাস্টিং হয়ে যায় প্রোডাক্ট। এখন যাদের কাছে লিকুইড ব্লাশ, কন্ট্যুর, হাইলাইটার নেই সেটা কীভাবে বানাবো এটাই দেখাবো। একটু ব্লাশ পাউডার আমি আগে নিয়ে নিয়েছি অ্যান্ড এটা দিয়ে আমি মিক্স করে দেখো একদমই ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে, যেটা ব্লেন্ড করলে বুঝতে পারবো। অ্যান্ড এখন আমি কন্ট্যুরটা মিক্স করছি, শেডগুলো দেখো অনেক বেশি প্রিটি লাগছে না? সো এটা আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাবো যে কত ইজিলি এটা ব্লেন্ড করা যায়। আমি না নিজেও অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে এটা এতটা ক্রিমি ফর্মুলার হবে, because আমার কাছে অলরেডি লিকুইড কন্ট্যুর, ব্লাশ এগুলো অনেকগুলো আছে, পাউডার দিয়ে মিক্স করে আমার কখনো করা হয়নি।
সো
আর আমি বিভিন্ন শেডের লিকুইড ব্লাশ, কন্ট্যুর, হাইলাইটার এগুলো কিনে কিনে যে কত টাকা নষ্ট করেছি শুধুমাত্র শেডগুলো চেক করার জন্য। বাট এটা ইউজ করার পরে মনে হচ্ছে আমি তো একটা প্রোডাক্ট দিয়েই এতগুলো কাজ করে ফেলতে পারি। আমার পছন্দ মতো যে কোনো শ্যাডো প্যালেট থেকে যে কোনো পাউডার নিয়ে আমি এগুলোকে লিকুইড ফর্মে আনতে পারি, এতে করে আমার অনেকগুলো টাকা বেঁচে যাবে। অ্যান্ড কনসিলার অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম যে কনসিলারটা শুকিয়ে গেছে। এটা পিঙ্ক ফ্ল্যাশের একটা কনসিলার যেটা একটু ড্রাই, ব্লেন্ড করতে গেলে কেমন যেন একটু ফ্লেকি হয়ে যায়। বা duraline মিক্স করে দেখলাম যে আমি খুব ইজিলি এটা ব্লেন্ড করে ফেলতে পেরেছি, মানে ফর্মুলাটা অনেক বেশি ক্রিমি হয়ে গেছে। গ্লিটার লাইনার এবং ম্যাটালিক লাইনারের যে কতগুলো শেড আছে, এই সবগুলো যদি কিনতে চাই কত টাকা যে লাগবে তার তো হিসাব নেই। স্টেলার একটা লাইনারের দামই তো তিন চার হাজার টাকা করে। সো আমি একটা শ্যাডো প্যালেট থেকে এই শ্যাম্পেন কালারটা নিয়ে মিক্স করে নিয়েছি duraline দিয়ে, এটা খুব ইজিলি অ্যাপ্লাই করে ফেলতে পেরেছি।
অ্যান্ড
And you can already see এটা কতটা পিগমেন্টেড। অ্যান্ড then মাস্কারাটা অ্যাপ্লাই করছি, যেটা আমি একটু আগে duraline দিয়েই ফিক্স করে নিয়েছিলাম। এটার ফর্মুলাটা কিন্তু একটুও চেঞ্জ হয়ে যায়নি, as you can already see on my lashes. ভলিউমটা একদমই আগের মতো আছে। সো এখন হাইলাইটার মিক্স করার পালা। হাই এন্ড ব্র্যান্ডের লিকুইড ব্লাশ হাইলাইটার অ্যাপ্লাই করলে কিন্তু ফাউন্ডেশনটা ফেস থেকে সরে যায় অ্যান্ড এই প্রবলেম কিন্তু কম বেশি সবাই ফেস করে। বাট duraline দিয়ে মিক্স করে অ্যাপ্লাই করলে এই প্রবলেমটা হওয়ার চান্সেস জিরো, কজ আমি এখানে তোমাদেরকে ডিরেক্টলি অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
মোস্ট
মোস্ট রিনাউন্ড ইংলটের ডুরালাইনের প্রাইস কিন্তু একটা সতেরোশো থেকে আঠারোশো টাকা করে। আমার কাছে দুইটাই আছে অ্যান্ড দুইটা আমি নিজে ইউজ করে রিভিউ দিচ্ছি। আমার কাছে মনে হয় এত টাকা দিয়ে duraline না কিনে এত এফোর্ডেবল প্রাইসে যদি মিস রোসের duraline তোমরা পেয়ে যাও, তাহলে তোমরা এত টাকা কেন শুধু শুধু ইনভেস্ট করবে।
সো আছে।
অ্যান্ড এই duraline দিয়ে কিন্তু যে কোনো লিকুইড লিপস্টিক তোমরা ফিক্স করতে পারবে অ্যান্ড যে কোনো প্রোডাক্ট তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবে। অ্যান্ড এই অ্যামেজিং প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে হাউস অফ বিউটি পেজে।